হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার রান্নাঘর Tuki kitchen সবাইকে স্বাগত জানাই। দেখো, আমি দেখতে পেলে যে একটা মাছ ভাজা করছি। এই মাছটা কিন্তু তেলাপিয়া মাছ। এই মাছটা কিন্তু ভাজা করবো। আর এখানে দেখতে পাচ্ছ যে মশলা আমি এখন করে রেখেছি। এখানে দিলাম আদা জিরে বাটা, তারপরে রসুন বাটা, তারপরে গোটা জিরে ধনে বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, এখানে হলুদ লবণ লঙ্কার গুঁড়ি দিয়ে সুন্দর করে একটু তেল দিয়ে মাখিয়ে নেবো। মাছটা এপিট ওপিট সুন্দর করে মাখিয়ে নেবো। তারপরে কিন্তু এখানে একটু লেবু দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। লেবুর রসটা দিয়ে ভালো সুন্দর করে মাখিয়ে নেবো। তারপরে একটা তাওয়াতে তেল দিয়ে, তেলটা ভালো গরম হলে তারপর মাছ ভাজাটা ভেজে নেবো। মাছটা সুন্দর করে মশলাটা এদিক ওদিক লাগিয়ে দিয়ে মাছটা ভেজে নেবো। তারপর মাছটা এই যে উল্টে দিয়েছি, এপাশ ওপাশ উল্টে দিয়ে সুন্দর করে মাছটা চেপে চেপে ভেজে নেবো। বন্ধুরা, কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, যাতে আমি জানতে পারি কে কোথা দিয়ে দেখছো। এই যে মাছ ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। এই দেখো আমি নামিয়ে নিলাম। নামানোর পরে আমি এখানে লেবু আর পেঁয়াজ কলি আর পেঁয়াজ দিয়ে সুন্দর ডেকোরেশন করে নেবো। কে কোথা দিয়ে দেখছো অবশ্যই জানিও। ভালো দেখো, সুস্থ তো দেখা যাচ্ছে নতুন আরেকটা ভিডিওতে।